রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধো, বসে যাওয়া শোনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। বাল্যভোগ খেতে দেবে ভোরের স্বর্ণ ধান, ঘুমায় না ওরে গোপাল, দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে কত নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে, খুলে দেখো আখি। ও বাতাসে উড়ছে কত নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে, খুলে দেখো আখি। মায়ের সোধা মায়ের আদর সঙ্গে ও গোপাল, ঘুমায় না আর দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কষ্টে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কষ্টে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, মা যশোদার নয়নমণি, ওঠো হয়ে সকাল। ওঠো ওঠো নীলমণি, মা যশোদার নয়নমণি, ওঠো হয়ে সকাল। ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, কষ্টে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে কত নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে, মেলে দেখো আখি। ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, কষ্টে লয়ে যাবে ধেনুর পাল। জন্ম কবে মৃত্যু কবে তোমার খাতায় লেখা, তুমি যেমন নাচাও নাচি সবই তোমার লীলা।
জন্ম কবে মৃত্যু কবে তোমার খাতায় লেখা, তুমি যেমন নাচাও নাচি সবই তোমার লীলা। সবার শ্রেষ্ঠ মানব জনম পেলাম তোমার দয়ায়, মনের আশা পূরণ হয় না তোমার চরণ ছাড়া। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এই জগতে কে আছে তার দাম। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এই জগতে কে আছে তার দাম। সবার শ্রেষ্ঠ মানব জনম পেলাম তোমার দয়ায়, মনের আশা পূরণ হয় না তোমার চরণ ছাড়া। করছো খেলা করছো নীলা রঙ্গ রসে জীবন, সব কিছু যে পরের দয়ায় অবশেষে মরণ। দিন গেল যে সন্ধ্যা হলো গৌরী হরি না। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম। হে গোবিন্দ হে গোপাল হে।